ধরি মাছ না ছুঁই পানি। Mothaর প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ মাণিক্যের অবস্থা এখন ঠিক কিছুটা এরকম। একদিকে শাসক বিজেপির সাথে সুসম্পর্ক কায়েম রাখছেন, তো অন্যদিকে ওনার লোকদেরই শাসক শিবিরের বিরুদ্ধে উস্কে দিচ্ছেন। এবার এমনটাই অভিযোগ উঠছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্যের বিরুদ্ধে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা, আবারও আরও একটি বিশেষ আলোচনায়। শাসক দলের সাথে একদিকে রুদ্ধদ্বার বৈঠক করে যে দাবি নিয়ে নিজেই আলোচনা শেষ করে এলেন তিনি, 24 ঘন্টা অতিক্রান্ত হবার আগেই সেই দাবি নিয়েই ওনার দলের ছাত্র সংগঠন টিএসএফকে দেখা গেল শুক্রবার রাজ্যব্যাপী অবরোধ ডেকে উত্তাল পরিস্থিতি তৈরি করতে। আবার সেখানে গিয়েও খোদ প্রদ্যুৎ বাবু নিজে যোগ দিলেন এবং রোমান স্ক্রিপ্টের দাবিকে ঘিরে যে অশান্ত পরিস্থিতি তৈরি হয় তাতে সহমত পোষণ করলেন। শুক্রবার ছিল ত্রিপুরার 2025-26 অর্থবর্ষের বাজেট অধিবেশন, আর তার ঠিক আগ মুহূর্তে সার্কিট হাউসের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। পোড়ানো হয় টায়ার। রাজ্যের বিভিন্ন এলাকায় আজ এই অবরোধ সংগঠিত হয়। আটকা পড়ে পথ চলতি যানবাহন, এমনকি স্তব্ধ হয়ে পড়ে রেল পরিষেবা। হাজার হাজার মানুষ আজকের এই গোটা কর্মসূচি নিয়ে চরম ভোগান্তির শিকার হয়েছেন। এদিকে হঠাৎ প্রদ্যুৎ মাণিক্যকে দেখা যায় সার্কিট হাউসে উপস্থিত হতে। উনি সেখানে বলেন যে শরিক হয়ে থাকা বা না থাকার চাইতেও বড় হচ্ছে ওনার তিপ্রাসারা। তাদের দাবিকে শীর্ষে স্থান দেন প্রদ্যুৎবাবু। তাই রোমান হরফের দাবি ন্যায্য এবং রাজ্য সরকারকে অবশ্যই তা পূরণ করতে হবে। এবার আসা যাক মূল আলোচ্য বিষয়ে। এই একই বিষয় নিয়ে বৃহস্পতিবার বিকেলেই মুখ্যমন্ত্রী ও শরিক দলীয় অন্যান্য বিধায়ক মন্ত্রীদের সাথে বৈঠক সেরেছেন প্রদ্যুৎ বাবু। মুখ্যমন্ত্রীর সাথে এই নিয়ে ওনার গতকালকে বিস্তারিত আলোচনা এবং বোঝাপড়া হয়ে যায়। তথাপি আজ অর্থাৎ শুক্রবার ওনার দলেরই ছাত্র সংগঠন কেন এই অবরোধ সংগঠিত করলো? উনি কি এই বিষয়ে জানতেন না, নাকি উনি নিজেই ওনার এবং মুখ্যমন্ত্রীর বৈঠকের সত্যতা আড়াল করেছিলেন তিপ্রাসাদের কাছ থেকে? যদি তা না হয় তবে কি ওনার দলের হয়ে ওনাকে অবগত না করে নিজ থেকেই আন্দোলনে নেমে পড়েছিলেন ছাত্র সংগঠনগুলো? বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী নিজেও একই বিষয় খোলসা করে বলেছেন যে এই রোমান স্ক্রিপ্টের দাবি নিয়ে গতকাল প্রদ্যুৎবাবুর সাথে আলোচনা হয়েছে ওনার। তারপরেও কিভাবে আজ এত বড় আন্দোলনের ডাক ওঠে আর কেনই বা তার প্রয়োজনীয়তা পড়ে? প্রদ্যুৎবাবু খোদ আজকের বাজেট অধিবেশনে একজন দর্শক হিসেবে উপস্থিত ছিলেন, অথচ অন্যদিকে ওনার লোকেরাই রাস্তা ঘেরে বসে আন্দোলন করছেন। একাংশের দাবি, তিপ্রাসাদেরকে শাসক সরকারের বিরুদ্ধে উস্কে দিয়ে খোদ প্রদ্যুৎবাবু নিজেই বিজেপির সাথে আড়ালে আবডালে প্রণয়ের সম্পর্ক বজায় রাখছেন।
তিপ্রাসাদের স্বার্থে কোনো কিছু করা ওনার মূল উদ্দেশ্যই নয়। বাস্তবে নিজের আখের গোছাতেই নাকি ব্যস্ত বুবাগ্রা। তা না হলে একদিন উনি বিজেপির সাথে তালে তাল মেলাচ্ছেন, পরদিন রাস্তায়, মঞ্চে কিংবা ময়দানে সেই দলেরই বিরুদ্ধে তিপ্রাসাদের উস্কে দিচ্ছেন। এ কেমন দল? এ কেমনই বা তাদের আদর্শ? তিপ্রাসাদের জন্য বিগত এই কয়েক বছরে কি করেছেন প্রদ্যুৎ বাবু? শরিক হবার পরেও পাহাড়ে উল্লেখযোগ্য কি এমন উন্নয়ন আনতে পেরেছেন তিনি? উদাহরণ চাইছেন সচেতন মানুষজন। আর এই ধরি মাছ না ছুঁই পানি, এই যে নাটক উনি মঞ্চস্থ করলেন, তার পেছনেই বা ওনার কি উদ্দেশ্য, সেই প্রশ্নও করছেন জাতি জনজাতি ত্রিপুরার উভয় অংশের মানুষ। আপনাদের কি মতামত জানাতে পারেন কমেন্টে, এবং এই বিষয়ে বিস্তারিত আপডেটসগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরব। দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।